কতবার আমি বারণ করেছি বলে ওকে তুমি বাইক নিও না বাইক নিও না চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে বিয়ে সময় তোর বাবার জন্য আমাকে বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে প্রত্যেকটা দিন আমাকে সাইকেলে করে নিয়ে গিয়ে মনীষা তলার খাল বাড়ে বসে প্রেম করত। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না আর এতদিন পর আমাকে বলছে বিয়ে করব না আমি বলে আমি কিন্তু মরবো বলে বিয়ে আমি করব। এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সুঁধুর দেব। জোর করে সেই বাইক নিলো এক সপ্তাহ চালাতে পারিনি রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল সারতে কি চায় কোনো রকম মলম লাগিয়ে লাগিয়ে চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি যদি কিছু দিন হয়ে থাকলো আবার কোথা ফুলের গাছ ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটাল ছুঁড়ে ছুঁড়ে বেড়াচ্ছি লোকটা তো বেডে শুয়ে আছে তবু তার বাড়া কমে কমেনি গো

চোখ খুলে দেবে তুমি কার কাছে শুনেছো পাশে বেটা আলোচনা হচ্ছে তো চোখ খুলবে পরে আগে ঠিক হয়ে বসো কেন কোনো সমস্যা হচ্ছে না হলে বলতেছি এই তিন মাসে যা বসে আছি অসুবিধা হলে হতে পারে কি বলি না বলো তিন মাস এক বসে বসে আমার সাত পুরু চামড়া আছে তো চিন্তা করতে হবে না বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে হ্যাঁ তুই ডাক্তার কাছ থেকে তো ডাক্তার হয়ে গেছি রে এই যে তুমি ঠিক শুনেছো গো আজকে তোমার চোখ খোলা হবে এই যে আমার কিন্তু চোখ খুলে দিলে তোর কিন্তু আমি আগে দেখব কেন আমি কি থাকবো তো তুই থাকবি কি থাকবে ও নার্স আর তো চোখ খুলবে তো তোর আমি দেখতে না আমাকে তো থাকতেই দেবে না আমি আগে নার্স মেয়েদের দেখবো দেখব তাহলে আমি ভালো মানুষের চোখ দিয়েছি হ্যাঁ গো দেখিস কোন ডেংরার চোখ দিইনি নিয়ে জানো তাহলে নাসের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো তোমার ভালো মানুষেরই চোখ দিয়েছি এই যে ভালোই বসো না কেন কোনো সমস্যা হচ্ছে তো সমস্যা নলাই বারবার বলতেছি আরে তিন মাস এই জায়গা বসে আছি অসুবিধা হলে হতে পারে চোখ ভালো হয়ে গেলে আবার কথা দিতে হবে কি কথা গো তুমি আর কোনোদিন ওই বাইক চালাবে না বাইক চালাবো না কি করবো আমাদের যে বাইকটা আছে হ্যাঁ ওর পিছনের চাকাটা খুলে নেবে খুলে কি করবো নিয়ে রাত করে নেবে স্বর্গরথ কি গো শর্করথ মানে জানো না না ওকে শর্করথ মানে মরিব আর ভ্যান এ আমার আরন ভাইফের চাকাগুলো আমি মরিব ভ্যান করব হ্যাঁ তোর মাথা কারো স ভ্যান আমি চালাবো রোজগার হবে তো এই ও বাবা আমি আয়ন ভাই চালানো লোক আমি মরিবরে এ বাবা কই বলদি এই কোথায় গেলি দেখেছ কানা হাঁচা করতে চ মারবে বলে ধরতে পারেন বলে দাঁত মুখে শিল হচ্ছে দেখো এই দাদি কই রে তোমার হাতে ফাঁকে আমি দাঁড়িয়ে আছি কানা বলে ফাঁক ধরে ঘুরতি না উফ বাবা গু কি ভাবে বসে ভালো বসো না কোনো সমস্যা হচ্ছে তা সমস্যা না হলে বলতিছি তিন মাস এক জায়গা বসে আছি অসুবিধা হলে হতে পারে একটি বিশেষ ঘোষণা ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন চার নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন আমাদের বলতেছ তো এই যে আমাকে তো ডাকছে কেন রে ডাক্তারের ঘরে আমি সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে ডাক্তারের ঘরে তুই একা সই করতে যাবি হ্যাঁ তোর মাথা খারাপ হয়েছে কেন এই ছুটি হওয়ার দরকার নেই এখানে সারা জীবন থাকবো যেতে হবে কেন কি হয়েছি তোমার এই কি হয়েছে শুনিনি কি মমিতা দেবনাথের কি ক্ষতি করেছে ওই সালারা ডাক্তাররা একদম যায়নি যেতে হবে না সোনা জল সব কেনা তুই থাক তোমার সঙ্গে আমি এতদিন সংসার করছি আমার খারাপ কিছু দেখেছো এই তোর খারাপ বলিছি তবে তুই ডাক্তারদের চিনিস কালকের পাশের বেটা একটা গন্ডগোল হচ্ছে ধুপধাপ আওয়াজ হচ্ছে আমি তো শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি না আমি বলি কি হচ্ছে বলনি তারপর মেয়েটা জিজ্ঞাসা করলাম আমি দিদি তোমাদের পেটে গন্ডগোল হচ্ছিল কেন বলে দাদা আমার স্বামীর জ্বর আর ডাক্তার এসে ট্যারিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে পারবি তুই বলদিন দেখি তুমি ঠিক বলেছ সকালবেলা তো বিশাল গন্ডগোল তো কি গন্ডগোল একটা মেয়ে দেখি না ভ্যানের উপর শোয়ানো আছে হ্যাঁ কি হয়েছে আমি জানি না চারটি ইয়াং ছেলে মেটার বুকের উপর চেপে বসে আছে হ্যাঁ মেটা এত খেচা খিস্তেছে হ্যাঁ চারটি ছেলে নাড়ু করে দিচ্ছে এখন চারদিকে প্রচুর খেচা খিচি চলতেছে

ঠিক মতো আইবি তো হ্যাঁ গো আমি চলে যদি না সই করতে পারি টিপ দিয়ে ছুট মারবো দূরে থাকবি তো হ্যাঁ গো আ কথা মনে থাকবে তো হ্যাঁ গো যা সাবধানে থাকবি তুই ভালোভাবে বসবে তো কেন অসুবিধা হচ্ছে কোনো অসুবিধা না হলে আমি বলতেছি তিন মাস আগে যা বসে আছে অসুবিধা হলে হতে পারে তুই ঠিক করে বসবে কিন্তু যা ঠিক আছে যা সাবধানে আইবি জান যা যাই যা ঠিক করে বসো এই দা তো আমার কথা মনে থাকবে তো সাবধানে যা সালাতে দেবি সাইনি কোথায় কি করবে চাপারে করু কি করব অন্ধ লোক দেখতে পায় না আজ দশ বছর এই হসপিটালে চাকরি করছি এই যে চার বেডে যে পেশেন্টে আছে নাম ভজৌরি জামতলায় বাড়ি আর যে চোখ খোলা ডেট তাই চোখটা খুলবো তাড়াতাড়ি শালা এখনো আসে না কেন বলতে আর কই ভজৌরি কেমন আছো কে রে কোচি শালি আমার দেখতে আইছি আর আরে আমি কোচি শালি তুমি কে আমি সিস্টার কি বাবা বিশ্বাস করো সিস্টার আমার কোচি শালির মতো পুরো তোমার গলা আমি তোমার চোখ খুলতে এসেছি তুমি আমার চোখ খুলবে হ্যাঁ আই দেখ তো হ্যাঁ এসো ওদিকে না এদিকে এসো এই তো এদিকে যেদিকে হয় ওকে এসো আরে সোজা হয়ে বসো কেন কোনো সমস্যা আছে হ্যাঁ তিন মাস এক জায়গা বসে আছি অসুবিধা হলে হতে পারে ও আচ্ছা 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 ভজরি এই যে তিন মাস তোমার তিন মাস করছি সত্যি তোমার মনটা খুব সাদা ওই দেখো প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে তো ও আচ্ছা আচ্ছা এর কথা বলবো হ্যাঁ বলো তোমার বিয়ে হয়ে গেছে না না আমার এখন বিয়ে হয়নি গন্ধ শুকে বুঝতে পেরেছি ও আচ্ছা আচ্ছা আরে সোজা হয়ে বসো কেন কোনো সমস্যা আছে হ্যাঁ এই রাজনীত্য কার রাজদি কার তিন মাসের একটা বসে আছি কি অবস্থা আছে চোখে দেখতে পাই না রাজদি কর অসুবিধা হলে হতে পারে এবার তোমার চোখের ব্যান্ডেটটা খুলবো আমি দেখতে পাবো তুই চোখের ব্যান্ডেট খুলবে দাও খুলে দাও দেখতে বললে সম্পূর্ণ হয়ে যাবে ধরবে না আস্তে আস্তে খুলবো আর দেখ ব্যা এবার তোমার চোখে ডব দেবো সেটা কি গো এই তো দেখি এটা কি আমার গাড়ির মোবিল খুলে এনেছো না এগো মোবিল লাই ডপ ডপ না গন্ধ বের তাই বলছি এবার আস্তে খোলো হ্যাঁ খোলো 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 বলে দাও বলে দাও বাবা কেন কি খুলবো চোখটা খোলো ও সেটা বুঝিয়ে বলবে তো তিন মাস খুলিনি কোনটা খুলবো বুঝতে পারিনি এবার আস্তে আস্তে চোখটা খোলো খুলি আস্তে আস্তে চোখটা খোলো আস্তে আস্তে চোখটা খোলো কি দেখছো কি ধোয়া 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 কি সমস্যা হচ্ছে এখন সব কিছু দেখতে সব দেখতে পাচ্ছি কিছু দেখি হয়নি ভাই তার মানে সব দেখতে পাচ্ছি আমি বউ দেখতে পাচ্ছি ও মাই গড আরে চোখ না খুলতে করতে বউ বউ করছে এত বউ আছে অত টেনশন করছ কেন উনি ডাক্তারের কাছে গিয়েছে একুনি চলে আসবে আর ডাক্তারের কাছে গিয়ে বলে তো এ তুই বলে তো বিয়ে হয়নি তুমি বিধবা কেন আমি বিধবা কেন এটা হলো নাসের দেশ বিধবা দেশ নাসের দেশ হ্যাঁ

আমি আবার কতদিন শুধু গন্ডগোল হচ্ছে হাসপাতালে মাদাং হচ্ছে ধুদা আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছি চোখে দেখতে পাচ্ছি না আজকে চোখ ভালো হয়ে গেছে হাসপাতাল সব কি না গন্ডগোল হচ্ছে দেখে তবে বাড়ি যাও যাওয়ারে ওইভাবে জল দাও জল দাও করে কাক করতে ওইভাবে বস্তা মুড়িতে পড়ে আসে বুড়ির কি ক্ষতি হলো আবার হ্যাঁ ও বুড়ি দাঁড়াও সবে তোমার চোখ সেরেছে যত ভালো কাজ এবার আমি করবো তোমার জলটা দেবো তারপর দেখবো হাসপাতালে গন্ডগোল কেন হচ্ছে রে ম্যাডাম দেরি করছেন কেন আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন ডাক্তার বাবু আমরা গরিব মানুষ অতগুলো কত টাকা চাইলে আমরা কোথা থেকে পাবো বলেন তো দেখি আরে অপারেশনের পরে গরীব বল হবে না এক লাখ টাকা দিতে হবে তোমার ইচ্ছা মতো সব পাঁচ লাখ টাকা দিতে পারবো আরে পাঁচশো টাকা কি হবে এই কি বলেছিলেন না ও পাঁচশো টাকা আপনার দিতে হবে না আপনি আমার দিকে তাকিয়ে দিন আরে আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি তাই তো তোমার দিকে তো কটকট করছে আছি তুই আরে বাবা ওভাবে তাকালে হবে না তবে কেন একটু ভালোবেসে তাকাতে হবে নাগো বাবা আんで লোক খুব ঠেটা জানতে পারলে তোমার বাড়িটা বাজিয়ে দেবে আমার 14টা বাজিয়ে দেবে আরে বাবা আমি হলাম এই হাসপাতালে ডক্টর আর ডক্টর এমনি সব জায়গা পারে হ্যাঁ তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয় তোমার ঘরে ঢুঁকতে গেলে শালাতে ঢুঁকতে হবে নালে ঢোকা যাবে না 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 হলো ডাক্তার বাবু আমি ভোরে বেলা করে ডেইলি কাজে যাইtene উঠে কেন এমনি চার যো না জায়গা রাখতে হয় আর ফের আমি এত চাপ কী করে সামলাম আমি পারব না এ কি বলেছিল না বল আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব তোর গায়ে গায়ে থাকলে ফ্রি হয়ে যাবে ও তা তুই তাহলে আগে বলো রে আমি তো লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি গামছা কিনেছি কলগেট ব্রাশ কিনেছি বিড়ি কিনেছি ছ সাতশো টাকা বাকি যে দিয়ে দেবে আরে বাবা ওগুলো হয় না এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশান যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব। ও হসপিটালে যাবে হবে ফ্রি হবে হ্যাঁ তা না কিছুক্ষণ তোমার গায়ে গা দিয়ে আমার অপারেশান টাকাটা শোধ করে দিন

तू तो बड़ा बड़ा टंडा मैं सीधी तू तो बड़ा बड़ा टंडा कैसे कुड़ी पाई पाई मोहम्मद के झंडा कैसे कुड़ी पाई पाई मोहम्मद के झंडा मिसरी जी तो तो पार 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 ना मिसरी तो तर... तो पार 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 ना मिसरी तो तो पार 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 ना সত্যি এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি কিন্তু তোমার সুন্দরী আমি আগে কাউকে পাইনি দেখে কি এখানে আরে আপনাদের সময় বেটে থাকার কথা বেটে থাকার কথা ছিল তো বেটে ছিলাম তো একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউকে করছে আমি বুড়ি জলটা দিতে হবে ওই জল খুঁজে আপনার বেটের পাঁচ রুমের পাশ দিয়ে যাচ্ছি ওরে বাবা দেখি আপনার রুমের ভিতর ব্যাংক ভোগ এখন ডাক শুরু করে দেয় আমি এখানে ব্যাংক ডাকছে মানে সিওর জল আছে আর ওই জলে যে তোমরা নেমে দাঁড়িয়ে আছো আমি জানবো কি করে এই যে তুমি দেখতে পাচ্ছ তোমার চোখ ভালো হয়ে গিয়েছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো বাবার চোখ দুটোর জন্য কি কষ্ট না করেছি বলো কেন তুমি কে আমি তো তোর বউ এই তো আর নাকে তিল তুমি আমার বউ হ্যাঁ তাহলে আমার চোখ সারে নি তো কেন তুমি দেখতে পাচ্ছ না কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ তাহলে ঠিক দেখেছি কত করে বারণ করলাম বললাম যেতে হবে না না হাস না হাসপাতালে পড়ে থাকবো ছুটি করতে যাচ্ছ সত্যি ডাক্তার তোমার তো বিরাট কাজ গো এক মিনিটের মধ্যে কাজ শুরু করে দেছো চালা এইটুকানা আস্তে আস্তে বুড়ির জল কুছে সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দেছে এত কুই কাজ করো তোমরা ও মেডিসিনে অত কিন্তু কুই কাজ হয় না মেডিসিনের থেকে তোমাদের কাজটা বেশি হয় সত্যি তোমার হাতের কাজ পাকা আছে মাথা কা পায় ফেলে চোখ মিল করেছে মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি মনে হয় আমি এখন আরজি করে বসে আছি কি বলছো কি চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনা গাজি ও মাই গড আপনি কি বলছেন না না সোনা গাজি যারা থাকে ওদের তো মান সম্মান আছে এখান তো মানুষ রোগ সাথে আছে তো হেল্প হয় কি বলছো কি চোখ মেলেছে দেখি হাসপাতাল আরে ব্যস্ত বড় বড় কথা বলছিস আর আমি কে জানিস আমি হলাম এই হসপিটালের এম বিবিএস ডক্টর

কে দেবে রুগীর গার্জেনরা স্বভাবগত কেন তুমি বোঝনা হাযরাপকা হবে না কেন বলে হবে

সব যদি উপরে উঠে যায় নিসার লোক থাকে দরকারি নামানর লোক আছে তো পরে হবে আগে ওই বুড়িটা জলটা জল করে কাগো করছে বুড়ি জলটা দেয়া assi তারপর তোমাদের নামাচ্ছি এইকে কি যাবে না হসপিটালে হাজার হাজার লোক পড়ে আছে কারণ কত তুমি জেনে না গেছো যদি তোমার কিচ্ছু আছে হয়ে যায় বুড়ি জল দিলে মা ছোঁড়ার রোগ হবে বুড়ির কি রোগ হয় তা আমি জানি না তো তোমাদের যে রোগ হয়েছে এর রোগের রসিদি হাসপাতালের কোনো ফার্মেসিতে পাওয়া যাবে কি বলছো তুমি হ্যাঁ এ তো ছেডা সাড়া কোনো কথা নেই একদম গ্রাম থেকে কলকাতা ছেটা আনতে হবে তোমার ব্যবস্থা করছি আগে বুড়ির জলটা দেওয়া আসে আরে ওদিকে যেও না একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার হ্যাঁ ইনি দেবে যতক্ষণ না দেবে শুনবে না দেবে দেবে একটা দিলে হবে না আর ইঞ্জেকশনে এখন কি মেডিসিন লাগবে পরে দেখা যাচ্ছে আগে বুড়ির জলটা দেওয়া আসে ও বুড়ি মা ওরে বাবা সে তো আর সারা দিব হ্যাঁ এর আগে জলদা জলদা করে কাগজ করে দিল ও বুড়ি মা জল খাবে না আর সবে তোমার চোখটা ভালো দেবো জলটা তো আমি দেবো গো ও বুড়ি মা বুড়ি মা আরে জল খাবে না

আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি আমার যখন খুব কষ্ট ছিল আমার মা তখন বলেছিল কাকা তোর কোনো চিন্তা করতে হবে না তোর মা বেঁচে তোর কোনো কষ্ট পেতে না আজ দেখো আমার মা অন্ধকারে চলে গিয়ে আমার আলোর জগতে ফিরে ডাক্তারবাবু আপনার তো ভগবান ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে হ্যাঁ আপনি তো আপনি তো কোনো মায়ের সন্তান আজকের মৌমিতা দেবনাথ যে ডাক্তার ছিল তাই তার সংবাদটা প্রত্যেক জায়গায় পৌঁছে গেছে গেছে কিন্তু এই হাসপাতালে প্রত্যেক দিন যে কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয় এটা কিন্তু কারোর কানে পৌঁছায় না কারণ এরা তো গরিব মা মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা আমি তোমাকে ছাড়া মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না আপনি তো নিজ আরে আপনি তো জঘন্য আরে আপনি যদি আগে বলতেন যে ভদ্র না মা হয় তাহলে আমি অপরচনা করতাম না সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন আর বিশ্বাস করুন আমি আমি জানতাম না যে ভদ্র আপনার মা হয় আমি জানলেই অপরচনা করতাম না আপনি আপনি আমাকে ক্ষমা করে দিবেন আপনি আমাকে ক্ষমা করে দিবেন একটা শেষ আমি আজকে তুমি এই সংসারে বউ হয়েছিলে মেয়ে হতে পারে প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি যদি মা হয়ে যায় আর যদি মেয়ে হয়ে যায় এত বড় বড় তাই যে আপনি করেছেন তোমাদের না কোনো দিন কোনো দিন না কোনো দিন না দাঁড়াও তোমরা সবাই আমাকে দোষ সাজিয়ে দড়ি শুনে যাচ্ছ বলতে পারো আমি সব কাজ জন্য করেছি ওকে তোমার জীবনকে বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি তোমার মা তোমাকে যোগদান করে জীবন দিয়েছে আর আমি এই হসপিটালে বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তোমাকে তোকে সুন্দর করতে পেরেছি তোমার মা তো গিয়ে মুখ পেয়ে গেছে কিন্তু আমি যে পলকের বোঝা মাথায় নিয়ে জীবন তো লাশ হয়ে বেঁচে রইলাম বলো না এই মুক্তি আমি কোথায় যাব আমি চাই না তোকে তোকে দিনের মতো চলে যাচ্ছি হ কত ছেড়ে চলে তোমাদের পুরস্কৃত জীবন আজ আমাদের ঘৃণ্য জীবন নিয়ে যতদিন বেঁচে আছি তবু শুধু এইটুকু বলতে চাই ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া নয় ভালোবাসা মানে আঙলে রাখা ভালোবাসা মানে জীবন ভালোবাসা মানে যন্ত্রণা ভালোবাসা মানে পাওয়া হায় <laughs> রে <laughs> निभे निधे